সবুজের কারণে মাছের কালারটা বোঝা যায় না।
আমরা দেখেছিলাম কি ইয়া নাই, কাগজ নাই।
এই যে ভাই, আপনি
কাগজটা কাগজটা খুলেন এটা।
এবার লাইটটা জ্বালান,
লাইটটা
আমরা স্টুডেন্ট, আমরা শিখছি।
লাইটটাই তো সবুজ,
লাইটটাও সবুজ আমি বলেছিলাম, কারণ আমি দেখেছি লাইটটাও সবুজ।
আপনি লাইটটা সবুজ লাগিয়েছেন কেন?
এই আপনি দেখে তো মাছের কালার বোঝাই যাচ্ছে না আসলে কি কালার।
লাইট সবুজ লাগানোর কারণ হলো পচা গেলে
হ্যাঁ,
হ্যাঁ, পচা জিনিসটা বোঝা
এই যে ভাই, এদিকে শুনেন, শুনছেন আপনি কথা? তাহলে এই যে আপনি আপনি এই লাইটটা কেন লাগিয়েছেন?
এই খুলে ভেঙে ফেলেন লাইট।
লাইটটা আপনি
হ্যাঁ, লাইটটা খোলেন, এরকম লাইট নিষিদ্ধ।
আপনি এরকম কালারফুল লাইট লাগাতে পারেন না, আপনার মাছের কালার হয়ে যাচ্ছে। মাছের কালার তো সবুজ না, তাই না? মাছের কালারটা তো এটা না, আপনার মাছের ন্যাচারাল কালার যেটা স্বাভাবিক রং সেটা রাখতে হবে। এটা আপনি
লাইট লাগানো নিষেধ না, তবে সাদা লাগাবেন,
যেটাতে মাছের অরিজিনাল কালার বোঝা যাবে।
এটাতেই অরিজিনাল কালার বোঝা।
এটা তো সবুজ কালার।
সব জিনিসের মধ্যে ঠিক আছে, আমি এটা খুললাম।
আমার কথাটা শুনেন। আমার একটু কথাটা বুঝেন, এইটা যখন আপনি সবুজ কালার লাইট লাগাচ্ছেন তখন এইটার যে আলোটা এখানে ইফেক্ট পড়ে সেটা তো মাছের অরিজিনাল কালারটা বোঝা যায় না।
আচ্ছা ঠিক আছে, আপনি সবুজ কাগজটাও লাগাবেন না।
হ্যাঁ, শুধুমাত্র সাদা
কাগজটা সবুজ, কাগজটা সবুজ, কাগজটা লাগাবেন না, আর সাদা সাদা লাইট খুঁজে বের করে লাগাবেন।
কাগজটা লাগালাম না, সব জিনিসের মধ্যে সাদা জিনিস মানায় না।
মানানোর বিষয় না, তাতে কালারটা
কাস্টমার যখন কিনছে তখন তো মাছের কালার বুঝে না।
কালার কেন বুঝবো? আমার সাদা সাদা
সাদা আপনি ব্যবহার আমরা অরিজিনাল কালার
কালারটাই চাই,
বলি আপনারা, ঠিক আছে, আমি এটা খুলে লাগাচ্ছি।
চাই। হ্যাঁ।
আমি যদি সাদা লাগাই আপনি এই করবেন যে মাছ সাদা কে নিমু না,
মানুষ বুঝবে, মানুষ
না না বুঝবো না, বুঝবো না ভাইয়া, এটা বোঝে না ভাইয়া।
মানুষের ইচ্ছা। আমি যদি চিংড়ি কেনার উদ্দেশ্যে এসে থাকি আমি অবশ্যই চিংড়ি কিনেই যাব, তাই না?
সতর্ক আপনারা কোনো সময় করতে পারবেন না। আমি এটা খুললা ফেলাম। আপনি আপনি নিজে কইবেন যে আপনি নিজে কইবেন যে এটা সাদা কে মাছ, হ্যাঁ চিনা যাবে কি?
সাদা লাইট দিলে মাছটাকে চেনা যাবে।
আপনি নিজেই নিবেন না।
এখন যদি এখন যদি বেশি
আমার এই জিনিসটা একদম পচা না, বুঝছেন? আমার এই জিনিসটা একদম পচা মাছ না। সাদা লাইটের মধ্যে লাগাইলে আপনি নিজে বলবেন যে এই মাছ সাদা কি, আমি নিব না।
আচ্ছা, এই মাছটা কেন নেবে না? কেন নেবে না?
লাগতেছে না। আপনি তো এখন বলতেছেন সুন্দর লাগতেছে, ঠিক আছে।
দেখতে তাজা লাগছে না?
শুনেন শুনেন, এখন বিষয়টা হচ্ছে যেটা স্বাভাবিক
আপনারা নিজে বলবেন যে আমি এই মাছ নিব না ভাই।
আপনি তার
ঠিক আছে,
আপনি যেটা আপনি যেটা একটা
যে জিনিসটার মধ্যে সেই জিনিসটা।
আচ্ছা আচ্ছা, আপনাকে বলা হলো ওনাকে বুঝাই দিয়েন, ঠিক আছে?
আমরা হচ্ছে এগারোটার দিকে হচ্ছে আমরা ভোক্তা অধিকার অফিসে যাই। তো সেখান থেকে হচ্ছে আমরা স্যারদের সাথে ম্যামদের সাথে কথা বলি। এরপর হচ্ছে আমরা যে নিউ মার্কেট বাজারটা সিলেক্ট করে যে আজকে আমরা এখানে অভিযান চালাবো। তো আমরা আসলাম, আসার পর সব দোকানপাট বাজার এগুলো ঘুরে দেখলাম। তো এখানে আমরা ক্রেতাদের সাথে কথা বললাম যে দাম কিছুটা কমছে, এটা আস্তে আস্তে, এটা তো একসাথে হয়ে যায় না, এটা আস্তে আস্তে এটা কমানোর ট্রাই করতেছি আমরা। ইনশাল্লাহ আমরা কিছুদিনের ভিতরে এইসব কিছুর দাম কমানোতে সক্ষম হব।
বাজারে কি কি দেখলেন? কোনটার বাজার অস্থিতিশীল?
এখন সব বাজারে ঘুরে দেখলাম, মুদি দোকানগুলোতে তারা তাদের দামগুলো অনেক কিছু কমে আসছে। তারপর হচ্ছে কাঁচা বাজারে যে সকল জিনিসপত্র, শাকসবজি, এগুলোর দাম কমে আসছে। আর হচ্ছে পেঁয়াজ, আলু যেগুলো হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে বেশি দরকারি, এগুলোর দামগুলো কিন্তু এখন কমে আসতেছে। আর বাজারের মাছ বাজার বা মাংসের বাজারগুলোতে ওগুলোতে হচ্ছে কমতেছে, বাট এটা আহামরি এখনও হইতেছে না। এটা আশা করি যে কিছুদিনের ভিতরে এটা এটাও কমে আসবে।